Rolls Royce এই গাড়ির নাম শুনলেই মনে হয় রাজকীয় কিছু। রোলস রয়েসের সবচাইতে সস্তা গাড়ির দাম হচ্ছে 5 কোটি টাকা। কিন্তু প্রশ্ন হলো, অন্যান্য লাক্সারি গাড়ির তুলনায় রোলস রয়েস এত দামি কেন? চলুন আজকের ভিডিওতে জানা যাক। Rolls Royce company mass production করে না, একবার অর্ডার পাওয়ার পরেই তারা গাড়ি তৈরি করতে শুরু করে। রোলস রয়েসের প্রতিটা গাড়ি হাতে বানানো হয়, শুধু একটা গাড়ি বানাতে সময় লাগে 6 মাসেরও বেশি। এই গাড়িতে আপনি 44,000 কালার কম্বিনেশনের অপশন পাবেন। ইভেন আপনি পেইন্টিংয়ে গোল্ড ডায়মন্ড অ্যাড করতে পারবেন। রোলস রয়েস গাড়িতে ব্যবহার করা হয় বিশ্বের সেরা বুল লেদার। 16 ঘন্টা ধরে প্রায় 1340টি ছিদ্র করে তাতে ফাইবার অপটিক লেজার লাইট লাগিয়ে তৈরি করা হয় সিগনেচার স্টার রুফ হেডলাইনার, যাতে পাওয়া যায় একটা অসাধারণ নাইট স্কাইয়ের ভিউ। এগুলো শুধু বিলাসিতা নয়, একটা আর্ট। গাড়ি একেবারে আপনার ব্যক্তিত্বের সাথে মিলিয়ে তৈরি করা হয়। আপনি যেমন ইচ্ছামতো আপনার নতুন বাড়ির ইন্টেরিয়র ডিজাইন করেন, সেরকম রোলস রয়েসও আপনাকে দিবে ইচ্ছামতো ইন্টেরিয়র ডিজাইনের অপশন। এই গাড়িতে ইনসুলেশনের উপরেও খুবই গুরুত্ব দেওয়া হয়, যেমন গাড়ির বাইরের শব্দ যাতে ভিতরে না ঢুকে সেই জন্য গাড়িতে 300 পাউন্ডের সাউন্ড প্রুফিং লাগানো হয়। এছাড়াও টায়ারে স্পেশাল ফোম লাগানো হয় যাতে গাড়ি চলার শব্দ ভেতরে না আসে। V12 ইঞ্জিনের পাওয়ার আর গাড়ির একেবারে মসৃণ মুভমেন্ট এমন অভিজ্ঞতা যা আপনি অন্য কোনো গাড়িতে পাবেন না। রোলস রয়েস শুধু গাড়ি নয়, এটা একটা স্ট্যাটাসের প্রতীক। এই গাড়ি কিনতে শুধু টাকা নয়, রোলস রয়েস কোম্পানি আপনাকেও যাচাই করবে। তাহলে বুঝতেই পারছেন, রোলস রয়েস শুধু একটা গাড়ি নয়, এটা একটা স্বপ্ন, একটা শিল্পকর্ম। আপনার কি মনে হয়, এত দাম কি সত্যিই সার্থক? কমেন্টে জানান আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.